বাজারের উত্তর এবং দক্ষিণ পাশে গাড়ির ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বাজার থেকে যখন বাইর হবেন, আমাদের লোক ওখানে দাঁড়িয়ে আছে, স্লিপ কাটিয়ে চলে যাবেন। তিন চাকার বাস একশো টাকা, চার চাকার গাড়ি দুইশো টাকা। কোন অবস্থাতে আমাদের স্বেচ্ছাসেবক দলকে বিতর্ক না করে আপনার যে প্রাইজ, এই প্রাইজ প্রদান করে আপনারা এখান থেকে চলে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর দুই পাশে রাস্তার দুই পাশে যারা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, দুই পাশ থেকে চাপ দিয়ে মধ্যম ফটোকে ক্লিয়ার করেন। মানুষ ক্রেতা এবং বিক্রেতা যাতে চলাফেরা করতে পারে সেদিক বিবেচনা করবেন। আরেকটি সুসংবাদ, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার আমাদের ওলকোনাতে গোয়াট বাজার অনুষ্ঠিত হবে। বিক্রেতা ওদের জন্য, ওনাদের জন্য সম্পূর্ণ টাকা ফ্রি করে দেওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আরেকটি সুসংবাদ, আমাদের অত্র বাজারে পাকুন্দিয়া উপজেলা হতে আগত প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে অনেক অভিজ্ঞ ডাক্তারগণ আমাদের বাজারে অধিবেশন করছেন। যদি সঠিক মূল্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
বাজারে অনেক খাদা।
চারটে দিনের কুপন ঘুরি। চারটে দিনের ঘুরি তার কুপন। চারটে দিনের ঘুরি তার কুপন আপনারা বিদায় করছে ঘুরি দে অফিস। টেকপাড়ার ইসামতি নারীর প্রয়োজন আপনাকে বলতেছে মানুষ। চারটে দিনের কুপন, চারটে দিনের আরমান আপনারা ঘুরিতে খুলতেছে, মাইকে নিকট আছেন। চারটে দিনের কুপন আরমান আপনাকে ঘুরিতে খুলতেছে, মাইকে নিকট আছেন।
দেশি গরু এটা, একবারে দেশি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভাই।